আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেশি সেমাই দিয়ে একটি বরফি রেসিপি শেয়ার করব। তো খুবই ঝটপট আপনারা এই মজার স্বাদের রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি চুলায় একটা পাতিল বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে গেলে এবার আমি এতে দিয়ে দিব সত্তর গ্রামের মতো দেশি সেমাই। সেমাইগুলোকে হাত দিয়ে আমি এভাবে ভেঙে নিয়েছি, ভেঙে এভাবে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এবার আমি এগুলোকে মিডিয়াম থেকে লো আঁচে কিছুক্ষণ ভেজে নিব। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো এগুলোকে মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার মাঝখানে আমি এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ। আমি এখানে খুবই সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে লবণটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি আমি এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা মিষ্টি জাতীয় খাবারে দিলে খুব সুন্দর একটা গ্রান আসে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো দিয়ে আমি এগুলোকে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এগুলোকে ভেজে নিব। এবার আমি এতে দিয়ে দিব এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক, সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঠবাদাম কুচি। এবার দিয়ে দিব আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে আবারও সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে মুসমুসে একটি ভার্মিসেলি বরফি তৈরি করব। তো তার জন্য এখানে আমি এক্সট্রা কোনো দুধ কিংবা পানি ব্যবহার করছি না। এটিকে এভাবে রেখে ভেজে নিব, তাতে করে সেমাইগুলো কিন্তু ভাজা হয়ে যাবে এবং বরফিগুলো কিন্তু হবে খেতে মুসমুসে। তো আমি এগুলোকে এভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এগুলো ভাজা হয়ে গেলে আমি এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি এগুলোকে কিছুটা ঠান্ডা করে নিব, পুরোপুরি ঠান্ডা করব না, অল্প কিছু ঠান্ডা হয়ে আসলে তারপর আমি এগুলোকে একটা ছোটো বাটিতে নিয়ে শেপ দিয়ে নিব। তো আমি বরফগুলোকে বানানোর জন্য এখানে এরকম ছোটো সাইজের একটা বাটি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু এভাবে বরফিগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি এভাবে ছোটো একটি বাটি দিয়ে এগুলোকে এভাবে শেপ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা বাটিতে যতটুকু নেওয়া যায় ততটুকু আমি নিয়ে এভাবে নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু ছোটো বাটি থেকে এভাবে বরফিগুলো খুলে যাবে। তো একইভাবে আমি বাকি সব বরফি শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগবে আপনার এই পুরো রেসিপিটি তৈরি করার জন্য। এই দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু মজাদার এই সহজ এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট এই রেসিপিটি তৈরি করা যায়। আশা করছি এভাবে আপনারা রেসিপিটি বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। তো আমি একে একে সবগুলো বরফি একইভাবে বানিয়ে নিচ্ছি।
তো বানিয়ে নেওয়া হয়ে গেলে আমি উপর থেকে সামান্য একটু দুধের গুঁড়া দিয়ে এগুলোকে ডিজাইন করে নিব। তো উপর থেকে এভাবে একটু দুধের গুঁড়া ছিটিয়ে দিলে এই রেসিপিটি দেখতে অনেক আকর্ষণীয় দেখাবে, সেজন্য আমি এভাবে কিছুটা দুধের গুঁড়া দিয়ে দিলাম। তো এই রেসিপিটি যদি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।